ক্রিকেট প্রেমিকরা শুনেছেন কি, পাকিস্তান সুপার লিগে এখন এমন এক প্রযুক্তি আসছে যা আম্পায়ারিংকে করে তুলবে একেবারেই নিখুঁত। আজকের এই ভিডিওতে জানবো কিভাবে ম্যাচ অফিসিয়ালস টেকনোলজি খেলা পাল্টে দেবে। হাস্যরস, নাটকীয়তা ও ইনডেপথ বিশ্লেষণের সাথেই এই ভিডিওতেই থাকছে নতুন এমওটি প্রযুক্তির বৈশিষ্ট্যসমূহ, স্বয়ংক্রিয় নো বল শনাক্তকরণ, মাল্টি স্ক্রিন রিপ্লে ও তৃতীয় আম্পায়ারের ট্যাবলেট লগিং, তুলনামূলক বিশ্লেষণ ও খেলার বাস্তবিক প্রভাব, হাস্যরসের ফ্লেভার ও নাটকীয় রিভিউ। পিএসএল এবার পরিচিত হচ্ছে ম্যাচ অফিসিয়াল টেকনোলজি বা এমওটি এর সাথে, যা ম্যাচের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আম্পায়ারদের সহায়ক হবে। মাঠে ও মাঠের বাইরে এই প্রযুক্তি নিশ্চিত করবে নো বলের সঠিক শনাক্তকরণ। কল্পনা করুন, খেলার প্রতিটি নো বল এখন আর সন্দেহের ঘেরা নয়, বরং প্রযুক্তির নিখুঁত নজরদারিতে। কি কি ফিচার আসছে? এখানে আছে কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। আম্পায়ার কমিউনিকেশন সিস্টেম মাঠ ও মাঠের বাইরে স্পষ্ট যোগাযোগ নিশ্চিত করবে। মাল্টি স্ক্রিন রিপ্লে ভিউয়ার বিভিন্ন কোণ থেকে একসাথে ম্যাচের ঘটনাগুলো দেখাবে। আলট্রা মোশন ক্যামেরা যা স্বয়ংক্রিয়ভাবে নো বল শনাক্ত করবে। বল ছোঁয়ায় হঠাৎ oops no ball. Real time D R S ও ইনিংস টাইমার ম্যাচের সময়সূচি ও রিভিউ সিস্টেমকে করবে আরও কার্যকর। তৃতীয় আম্পায়ারের ট্যাবলেট লগিং, সব ডিসিশন লজিং হবে ডিজিটাল, যার ফলে ভুলের সম্ভাবনা কমবে। তৎক্ষণাৎ ক্লিপ অ্যাক্সেস, ম্যাচ রেফারিদের কাছে থাকবে তাৎক্ষণিক ক্লিপ, যেন কোনো মুহূর্ত মিস না হয়। এমডেড এমবেডেড কমিউনিকেশন ও মাইক অডিও ভিজুয়াল, উন্নত রিভিউ নিশ্চিত করবে সঠিক সিদ্ধান্ত। প্রথাগত আম্পায়ারিং ও বর্তমান প্রযুক্তির তুলনায় এমওটি নিয়ে এসেছে এক নতুন অধ্যায়, যেখানে একদিক ছিল কেবল চোখে দেখা, সেখানে এখন রয়েছে ক্যামেরা, ট্যাবলেট ও স্বয়ংক্রিয় প্রযুক্তির সমন্বয়। উদাহরণস্বরূপ, পুরনো পদ্ধতিতে আম্পায়ারের সিদ্ধান্তে ছিল মানুষের অনিশ্চয়তা, কিন্তু এমওটি স্বয়ংক্রিয়ভাবে নো বল শনাক্ত করে এটাই ক্রিকেটের নতুন দিক উন্মোচনের এক অভূতপূর্ব উদাহরণ। এছাড়াও মাল্টি স্ক্রিন রিপ্লে ভিউয়ারের কারণে ম্যাচের প্রতিটি কোণ থেকে দেখা যাবে ঘটনাগুলো। টেকটিক্সের দিক থেকে এমওটি নিয়ে আসছে খেলার নতুন রূপ, যেমন তৃতীয় আম্পায়ারের ট্যাবলেট লগিং সিস্টেম শুধু ডিসিশন লজিংয়ের জন্য নয়, বরং প্রতিটি ঘটনার নিরীক্ষণও করবে। এছাড়াও রিয়েল টাইম ডিআরএস ও ইনিংস টাইমার খেলার সময়কে করবে আরও সুচারু ও নিয়মিত। খেলার ক্ষেত্রে সঠিক ও দ্রুত ডিসিশন নেওয়া ম্যাচের নাটকীয় মুহূর্তগুলোকে আরও তীব্র করে তুলবে। এই প্রযুক্তির ফলে ক্রিকেট শুধু খেলাধুলা নয়, একটি টেকনোলজিক্যাল ফাইটেও পরিণত হবে, যেখানে প্রতিটি সেকেন্ডের গুরুত্ব অপরিসীম। আরেকটি দিক যা সকলকে হাসাতে পারে তা হলো, এখন যদি কোনো বল ভুলভাবে ভুলভাবে নো বল হিসেবে চিহ্নিত হয়, তখন আম্পায়ার হয়তো নিজেই হেসে উঠবেন বলে কল্পনা করা যায়। হঠাৎ করে এই বলটা তো নো বলই।
এমন মুহূর্তগুলো খেলোয়াড়দের মধ্যে নাটকীয় উত্তেজনা সৃষ্টি করবে। তবে এই সবই প্রযুক্তির নিখুঁত সমন্বয়ের ফল, যেখানে ভুলের সম্ভাবনা নেমে আসছে আর খেলার মান আরও উন্নত হচ্ছে। সর্বশেষে এমওটি শুধু একটা নতুন প্রযুক্তি নয়, এটি ক্রিকেটের ভবিষ্যতের এক নতুন দিশা। পিএসএল এর এই পরিবর্তন শুধু খেলার গুণগত মানই বাড়াবে না, বরং আম্পায়ারিং ও রিভিউ সিস্টেমে এক নতুন যুগের সূচনা করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা সবাই মিলে খেলার এই নতুন অধ্যায়কে স্বাগত জানাই। প্রযুক্তির সহায়তায় ক্রিকেটের ভবিষ্যৎ এখন আরও উজ্জ্বল।